এই মেয়ে, তুমি এগুলা কি সেজেছো?
প্রিন্সেস।
অ্যাঁ, এটা যদি প্রিন্সেস হয় তাহলে কাজের মেয়ে কেডা?
কাজের মেয়ে না।
তুমি তো কাজের মেয়ে সেজেছো।
না।
হ্যাঁ।
না।
কানের মধ্যে এগুলা কি লাগিয়েছো?
চুড়ি।
চুড়ি কানে লাগাইছো কেন?
সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যাচ্ছে, চুড়ি তো পরে হাতে।
হাতে তো চুড়ি নাই, বাচ্চা মেয়ের কি চুড়ি আছে? নেই।
তাহলে বাচ্চা মেয়েরা কি এরকম করে সাজে?
হ্যাঁ।
না।
সাজে।
না, তুমি এগুলা কি পরছো বলো, এটা কি?
সাজে। শাড়ি।
শাড়ি? এটা তো আম্মুর উন্না।
না, শাড়ি।
গেঞ্জির সাথে শাড়ি পরে মানুষ?
হ্যাঁ। তুমি তো পরো।
গেঞ্জির সাথে শাড়ি পরে? আমি কবে গেঞ্জির সাথে শাড়ি পরছি? তোমাকে কিসের মতো দেখা যাচ্ছে বলো, তুমি নিজে বলো।
প্রিন্সেস।
তুমি প্রিন্সেসের কাজের মেয়ে না?
হুম।
প্রিন্সেসের দাসী তুমি না?
না।
হ।
আর মেহেরিমা।
তুমি মেহেরিমা? হ্যাঁ, ওই যে মেহেরিমা কাজের মেয়ে।
কে?
এই যে তুমি কাজের মেয়ে সেজেছ। প্রিন্সেসরা তো এই এইসব ড্রেস পরে না।
তাহলে কোন ড্রেস?
প্রিন্সেস ড্রেস পরে।
প্রিন্সেস ড্রেস এরকমই।
না, প্রিন্সেস ড্রেস এরকম না।
এরকমই।
আচ্ছা, প্রিন্সেসরা কি দাঁড়ায় দাঁড়ায় শিশি দিয়া দেয়?
না।
সত্যি?
হুম।
ও আচ্ছা, কাজের মেয়েরা দেয়?
হুম। হ্যাঁ।
সত্যি? হ্যাঁ, সত্যি? হ্যাঁ,
বিলাই হাকুর করে দিছে।
কোথায় পটি?
ওই যে নাদিয়া করে।
নাদিয়ার ঘরে বিড়াল পটি করে দিয়েছে?
মোড়াই একটা ছোট মারে।
মোড়ায়? কিন্তু বিড়াল তো বললো সেটা তুমি পটি করেছো।
নাদিয়া বলছে আমি পাটি করি নাই, বিলাই পাটি করছে।
বিলাই কি?
বিড়াল।
বিলাই মানে কি?
বিড়াল।
তাহলে তুমি বিলাই বললা কেন?
বিড়ালই কই? বিড়াল বিড়াল বিড়ালা।
কি?
বিড়াল বিড়াল বিলাল।
আচ্ছা, তুমি দশ বার বিড়াল বলো।
ওই যে পাস্ট ফর্ম, পাস্ট পার্টিসিপল।
হ্যাঁ শোনো, তুমি দশ বার বিড়াল বলো।
কে?
দশ বার বলো দেখি, বিড়াল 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 এমন করো।
বিড়াল বিলাল বিলাল।
এটা বিলাল কই থেকে আসলো? বিলাল আবার কেটা?
বিড়াল বিলাল বিলাল।
দশ বার বলো।
বিড়াল বিলাল বিলাল।
বিলাল না, বিড়াল। বিড়াল।
বিড়াল।
হুম, বলতে থাকো।
বিড়াল বিড়াল বিড়াল।
আবার।
বিড়াল বিলাল বিড়াল।
স্পিডে বলো।
বিড়াল বিড়াল বিড়াল।
তিনবার না, অনেকবার।
বিড়াল বিড়াল বিলাল।
বিলাল।
তুমি ঠোঁট তুমি ঠোঁটে এটা কি দিয়েছো?
বিড়াল। লিপস্টিক।
কেন দিয়েছো?
লিপস্টিক।
কেন দিয়েছো?
তোমরা যে দাও।
আমরা তো বড়, তুমি তো ছোট।
তো কিসে?
হুম,
তো কিসে?
তো কি হয়েছে মানে? ঠোঁটে লিপস্টিক দিলে ঠোঁট তো কালো হয়ে যাবে।
মুঝে
তুমি কি জানো তোমাকে এখন কাজের মেয়ের মতো লাগতেছে?
না।
তুমি যাও, মানুষের বাসায় কাজ করতে যাও, যাও যাও যাও, চলে যাও।
আমি তো মেয়ের মা, কাজ করবো কে?
তো এই যে তুমি এই যে কাজের ড্রেস পরছো, এই যে কাজ কাজের মেয়েরা যেসব ড্রেস পরে ওইসব ড্রেস পরছো, যাও দূরে যাও, দূরে যাও, যাও দূরে যাও।
না না, যাও।
এরকম করে কেন? এরকম করো কেন?
তুমি আমার ধাক্কা দিছো কে?
আমি তোমাকে ধাক্কা দিয়েছি?
আমি তো মেয়ের মা, তুমি ধাক্কা দাও।
না, তুমি মেহেরি মা না,
কাজের মেয়ে।
তুমি কাজের মেয়ে।
তাহলে দেখো,
তুমি কি তাহলে বলো?
তুমি তো বুঝতেছে না।
কি বুঝতেছি না আমি।
তুমি আমার ধাক্কা দিছো কে? আমি না মেয়ের মা।
হ্যাঁ তুমি মেহেরিমা, আমি জানি তো। দেখি কি দিছো এটা, এটা উঠে না কেন? কানের মধ্যে চুড়ি দিয়া রাখছে, এটা হইলো কিছু? খুলো
না না,
খোলো। তোমার অডিয়েন্স তোমার দেখা হাসবে।
উঠছে
উঠ,
দেখি হাতে বসছো নাকি? তুমি ধাক্কা দিছো কে?
তোমাকে পচার মতো লাগতেছে,
তাহলে হাত মুখ ধুয়ে আসি, তাহলে কেমন লাগবো?
তাহলে অনেক গুড বাচ্চা লাগবে।
তাহলে ধুয়ে দাও।
আচ্ছা।